এই শোন, তোরাই কিন্তু ভবিষ্যৎ মিস্ত্রি।
হ্যাঁ ওস্তাদ।
এই শোন, এই যে আমি কিভাবে ইট গাঁতিচ্ছি, মশলা দিচ্ছি, ভালো করে দেখেলে ভয় ভবিষ্যতে কাজ না আসতে পারলে এই কাজ তোরে কাবার দেওয়া লাগবে, বুঝতে পারিস?
লেন লেন, অত ভাব দেখান লাগবি না। রাজমিস্ত্রি কাজ করো, আপনার থেকে আমি ভালোই পারি। দুই দিন আগে মিস্ত্রি ভর্তি হয় কি ভাব আবার।
আমার মুখে মুখে তর্ক, তোর তো মিস্ত্রি কাম কোনোদিন করতে পারবো না। তোরা লেবার লেবারের মতো থাক, যা ইট বো ওটি।
পেপার বলবি না, শুয়ারের বাচ্চা মুখে ইট ভরে প্লেস্টার করে দিব।
এই এই তুই গাল পাল্লু কাক, গাল পাল্লু কাক, এই গাল পাল্লু কাক।
এ তুই মারলু কাক, এ তুই মারলু কাক, খালি সন্ধ্যাবেলা এক প্যাকেট বিড়ির দরকার বলে তোর কামে যাচ্ছি।
মুখে মুখে তর্ক না করে তুই যা ইট ব, আর তুই বালু মাখা।
শালা এর কামেত মানুষে আসে, জেনে গাছ বিড়ি ফুল আসলো তেনে গাছ আমাকে পাশে। আমার এক প্যাকেট বিড়ি হলে দশ দিন চলে, আজ টেকাও নাই বিড়িও নাই বলে আর কামে যাচ্ছি, নাহলে লাঞ্চ হেসরা মিস্ত্রি আমার টাইম আছে।
এই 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 লেবারের বাচ্চা, তোর মশলা মাখানো আছে? মশলা মাখানো হলে আমার কাছে খোঁজ করে লিয়ে।
আর কোনোদিন যদি তোর কামে আসি তারপর কোষ, এরপর থেকে আমি নিজে মিস্ত্রি হবো আর তোর লাগান দুই তিনটে হেল্পার খাটাবো, তুই দেখে লিস। আমার সাথে দেখো আর একটা লেসা লেবার আসছে, সাইজ দেখো না কে মার খাওয়া। তোর মতো বয়স থাকতে ওরম দুই তিন দিন আমি ঝুলালে পাড়ায় পাড়ায় বেড়াছি রে।
এই বড় বড় কথা না কয়, যা তুই ইটবো, আমি বালু মাখাচ্ছি, যা।
তাহলে তুই বালু মাখা, আর আমি ইট বয়াচ্ছি, তুই টাকা থেকে দেখ দে। এক বছর ধরে লেবারের ট্রেনিং করার পর লেবারের কাক পাসি রে, আর ওই শালা আমার সাথ টক্কর দেয়। দেখ কয়টা করে ইট বন লাগে তুই শিখ।
One hour later.
শালা আমার মতো ট্রেনিং প্রাপ্ত শালের সাথে ওর লাগান একটু দলা পুচকে চিংড়া আমার টক্কর দিচ্ছে। তুই দেখ কত ডিগ্রি ইট বন লাগে, এ দেখ এই কয়টা করে ইট বন লাগে শিখে। এরম ইটের ভর তুই রাখতে পারবো না, বুঝিস নি? তুই শিখে দেখে।
এই মরে গেল রে, মরে গেল আমার লেবার মরে গেল, ধর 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 লেবার ধর রে।
ওস্তাদ আমি মরিনি ওস্তাদ, আই দেখে নিট ধরালেন, এর পরের খেপে বেশি করে নিয়ে এসেছি।
এই কি লেবার রে, এরম লেবার পাওয়া তো আমার ভাগ্যের ব্যাপার রে। এই ধর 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 ধর, অক্তুল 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 অক্তুল।
কিচ্ছু হয়নি আমার, জাস্ট একটা পেন কিলার খাবো, কালকে সকাল থেকে বিশটা করে ইট বোয়াবো।
এই তুই এটি বসে থাক, আজকে তোর কোনো কাজ কাম করা লাগবে না, তোর বেতন তুই পেয়ে যাবো।
ওস্তাদ দেখেন ওইভাবে কেউ মাল মাখায়? এই তুই তো হ্যাঁ আমি মাল মাখাচ্ছি। এই ওইভাবে কেউ মাল মাখায়? তুই সর।
এই শালা রে, উই আবার উঠে গেছে, উই তো ওটা মরে শেষ রে। এই অক ধর ধর ধর।
আমি আর কোনোদিন কাজে আসব না। তো বন্ধুরা, আপনারা কেউ রাজমিস্ত্রির কাজকে অবহেলা করবেন না।